আট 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 গরু খাবার কি দেখো করে দিলা ভয় করবে। আট আট আট
কি লড়ালড়ি সিরত নাই ওই এখন বর্তমানে।
হা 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 হা।
হয়।
আমার নাম লোকমান হোসেন, আমার বাড়ি হাসতা বসন্তপুর পাঁচ নম্বর ওয়ার্ড। এই গরুটা পাঁচ বছর থেকে আমরা টানছি এবং নিজস্ব বাড়ির ঘাস খ্যাত এবং ইত্যাদি যে বাড়ির যে খাবারগুলো আমরা এখানে টানছি, ঘাস, খুদের ভাত, বিভিন্ন এরকম খুদি ভুসি খাই গরুটা আমরা পাঁচ বছর থেকে পালছি। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে ঈদ উপলক্ষে, ঈদের আজা উপলক্ষে আমরা গরুটি বেচবো। চোদ্দ লাখ টাকা দাম রাখছি, যদি দাম কম হয় আপনাদের আলোচনা সাপেক্ষে অবশ্যই কথা বলবেন, যেটা ন্যায্য দাম হবে সেটাই আপনারা দিয়ে নেবেন। আমি একটা দাম রাখছি সেটাই হবে, এটা কোনো কথা না। আপনারা অবশ্যই আসে দেখে আপনাদের পছন্দ হলে যেটা দাম সেটা আপনারা দিবেন এবং এর সাথে একটা খাসি বিশ কেজি ওজনের ফ্রি পাবেন। গরুটার ওজন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ মণ। গরুর দাম রাখছি চোদ্দ লাখ এবং আলোচনা সাপেক্ষে কথা, যদি যেটা দাম হবে ন্যায্য দাম সেটাই আমরা নিব, যদি কম হয় কম নিব, এতে কোনো অসুবিধা নাই। আমি যেটা চাইছি ওটাই হবে, এটা কোনো কথা না। তো ঈদের আজা উপলক্ষে কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করবেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আলোচনা সাপেক্ষে কথা বলে আপনারা পছন্দ হলে, ভালো লাগলে অবশ্যই গরুটা নিয়ে যাবেন। এবং গরুটা দেশি খাবার, আমরা অন্য কোনো ফিট টিট কিছু খাওয়াইনি, ইঞ্জেকশন করিনি, মোটা জাতীয় মোটা তাজা করার মতন আমরা কোনো জিনিস ব্যবহারও করিনি। এবং আপনারা নিজে আসে সচক্ষে দেখে গরুর খাবার দেখে নিয়ে যাবেন। আমার বাড়ি জয়পুরহাট জেলা, আক্কেলপুর থানা, আক্কেলপুর পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ড, হাসতা বসন্তপুর স্টেশনের পাশেই আমার বাসা। আপনারা ভালো লাগলে এখানে এসে যোগাযোগ করবেন। থাম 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 থাম।
হাও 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 হাও।